ভাদ্র মাস আসলে শহর কিংবা গ্রাম নয়, সবাই কিন্তু এই পিঠাটা খেতে খুব বেশি পছন্দ করে। যে পারে সেও করে, যে না পারে সেও চেষ্টা করে, কারণ এটার একটা সিজন থাকে। যেমন আমরা ভাপা পিঠা শীত ছাড়া ভালো লাগে না, ঠিক ভাদ্র মাস ছাড়া কিন্তু তালের পিঠাটা বেশি একটা জমে না। তো সেজন্যই বললাম তালের পিঠা বলেন বা যে কোনো পিঠার একটা সময় মতো যদি করেন সেটার কিন্তু খাওয়ার মজাই আলাদা। আর পিঠার সাথে কিন্তু বাঙালির ঐতিহ্য এবং আমাদের ছোটোবেলার শৈশবটা বেশি জড়িত। কেন বলেন তো? সন্ধ্যার নাস্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমি দেড় কাপ চালের গুঁড়ি নিয়েছি, হাফ কাপ নিয়েছি ময়দা, আর হাফ কাপের থেকেও কম নিয়েছি এখানে হচ্ছে গুঁড়ো দুধ, এটা স্কিপ করতে পারেন। তারপরে চিনি, চিমটি পরিমাণ লবণ দিয়েছি, আর হচ্ছে তাল দিয়েছি। তালটা একদম নিয়েছে সাথে সাথেই সেই তালটা কি দেওয়া হয়েছে। এরপরে দিয়ে দিলাম নারিকেল কোড়ানো। সত্যি কথা এই পিঠাটা আমি আর কখনোই বানাই নাই, এই ফার্স্ট, শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য, কারণ সে হচ্ছে এই বড়া টাইপের খাবারগুলো খুব পছন্দ করে। তো সেই জন্য খুবই অল্প নিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খায় নাই বা আমারও লাস্টে কবে খেয়েছি আমার মনে নাই। কিন্তু পিঠাটা বানানোর পরে পিঠাটা পুরোটা কেকের মতো হয়েছে, এত মজা ছিল, এটা জানলে এই পিঠাটা আমি সবসময় খেতাম। তো আপনারা দেখেছেন খুব ভালো মতো এটাকে হাত দিয়ে মাখিয়ে এরপর এরকম আমার একদম ঘন একটা দো করেই কিন্তু করতে হবে। এটা আমি জাস্ট আমার আন্দাজের উপরে করেছি, কারণ আম্মা আমরা মানে আমরা দুই ভাই বোনই এই এই টাইপের খাবার একটু খুব কম পছন্দ করতাম বা খেতাম না, বাট নিজের হাতে করে এবার এত ভালো লেগেছে। আমার বড় ছেলেটা খেয়েই বলতেছে আমি অনেক মজা হয়েছে, এবং ওর বাবার সাথে গরম গরমই খেয়েছে। এটা দেখে আলহামদুলিল্লাহ আমার এতটা শান্তি লাগছে যে আসলে কি আমরা আমরাও করি না, দেখা গেছে আমি এই টাইপের খাবারগুলো পছন্দ করি না, সেজন্য করাও হয় না। এই যে দেখেন আগ্রহ করে একটু করলাম, তা আমার হাজব্যান্ড তো বিশ্বাসই করে না এটা যে তার জন্য করেছি, কারণ আগে যে একটা পিঠা বানাইছি তো সেই পিঠাটা তো হচ্ছে সে খায় না না খায়, আবার হয় কি হয় না সেদিনের পিঠাটা, কেক পিঠাটা, সেজন্য অল্প করে তার জন্য করলাম, কারণ বাদবাকি যে তালগুলো ছিল আমি ডিপে রাখছি, এরপরে যদি না করে এগুলো আর খাওয়াই হবে না। সেও এসেছে একদম গরম গরম পিঠাগুলো যে কটাই করেছি দেখবেন আমি দুই খোলা করেছি, এখানে জাস্ট অল্প একটু আপনাদের সাথে দেখিয়েছি, আরেকটা খোলা হয়েছে, তো একদম সাথে সাথেই আমাদের শেষ হয়ে গেছে। আর তালের পিঠা যে বাসি হলে মজা হয় এটা আমি আগে জানতাম না, আমার হাজব্যান্ড বলতেছে চার পাঁচটা রেখে দাও, দেখবো তারপরের দিন বেশি মজা লাগবে। সত্যি তারপরের দিন আরও বেশি মজা লাগছে, একদম গরম গরমই সবাই খেয়ে ফেলছে। এই জন্য বললাম ভাদ্র মাস আসলে এই জন্যই মনে হয় সবাই তালের পিঠাটা এত মানে পছন্দ করে, এটা ফ্রোজেন করে রাখে। তাল দিয়ে কিন্তু অনেক কিছুই হয়। তো কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।